আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তারেক রহমান জাতীয় সরকার গঠনের প্রস্তাবে রাজি হননি বললেন নাহিদ ইসলাম। দর্শক, অভ্যুত্থানের পর জাতীয় সরকার গঠনের প্রস্তাবে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাজি হননি বলে দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টি ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ বুধবার ৩১ জুলাই ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই দাবি করেন। একই পোস্টে তিনি আরও দাবি করেন, bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসায় তার সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার ও উপদেষ্টা পরিষদ নিয়ে আলোচনা হয়েছিল। নাহিদ তার পোস্টে লেখেন, bnp র মহাসচিব মির্জা ফখরুল সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেছেন, জাতীয় সরকারের কোনো প্রস্তাবনা ছাত্রদের পক্ষ থেকে তাদের দেওয়া হয়নি, তারা অন্য মাধ্যমে এই প্রস্তাব পেয়েছিল। এই বক্তব্যটি সত্য নয়। ৫ আগস্ট রাতে প্রেস ব্রিফিংয়ে আমরা বলেছিলাম আমরা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার করতে চাই। অর্থাৎ নাহিদ ইসলাম বলতেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তারা প্রস্তাব করেছিল এবং তারেক রহমানকেও তারা জানিয়েছিল, কিন্তু তারা এই বিষয়ে সম্মত হন নাই। কিন্তু একটা প্রেস ব্রিফিংয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেন যে ছাত্ররা তাদের কোনো ধরনের প্রস্তাব দেয়নি, তারা প্রস্তাব পেয়েছিল অন্য একটি মাধ্যমে। অর্থাৎ কথা দুই ধরনের হয়ে যাচ্ছে, নাহিদ ইসলামের কথা একরকম হয়ে যাচ্ছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কথাও একরকম হয়ে যাচ্ছে। নাহিদ ইসলাম বলেন যে উনি যে কথাটা বলছে এটা সত্য নয়। ৫ আগস্ট রাতে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমরা বলেছিলাম অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার করতে চাই। সেই প্রেস ব্রিফিংয়ের পরে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে আমরা ভার্চুয়ালি মিটিং করি। যেহেতু তারেক রহমান লন্ডনে ছিলেন তখন এবং এখনও বর্তমানে লন্ডনে আছেন, তাই তার সাথে ভার্চুয়ালি ছাত্ররা কানেক্ট হয়। নাহিদ ইসলাম এভাবেই কথা বলছে যে ভার্চুয়ালি কানেক্ট হয়ে তাকে প্রস্তাব দেওয়া হয়। প্রস্তাব পেয়ে তারেক রহমান সম্মত হননি। সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জাতীয় সরকার ও নতুন সংবিধানের প্রস্তাব দেওয়া হয়েছিল এবং নাগরিক সমাজের সদস্যদের দিয়ে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার গঠনের সাজেশন দেন। তারেক রহমান অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য ছাত্রদেরকে অর্থাৎ নাহিদ ইসলামদেরকে সাজেশন দেন। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলি প্রধান উপদেষ্টা হিসেবে। তখন তারা তারেক রহমানকে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করার জন্য বলেন বা তারা করতে চাচ্ছেন বলে তারেক রহমানকে জানান। তখন তারেক রহমান এটাতেও সম্মত হন, কিন্তু জাতীয় সরকার গঠনে তারেক রহমান বা bnp সম্মত হননি। ncp র আহ্বায়ক লেখেন, ৭ আগস্ট ভোরবেলায় bnp মির্জা ফখরুলের বাসায় আমরা ওনার সাথে অন্তর্বর্তীকালীন সরকার এবং উপদেষ্টা পরিষদ নিয়ে আলোচনা করি।
নাহিদ ইসলামরা ৭ই আগস্ট মির্জা ফখরুল ইসলামের বাসায় গিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে আলোচনা করে আসছেন। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব প্রেস ব্রিফিংয়ে বলছে যে ছাত্রদের কাছ থেকে তারা কোনো ধরনের প্রস্তাবনা পাননি, তারা প্রস্তাব পেয়েছে অন্য কোনো মাধ্যমে। এইটাই হচ্ছে মূল বিষয়, অর্থাৎ কনফ্লিক্টের বিষয়। অর্থাৎ ছাত্ররা বলতেছে তারা প্রস্তাব করছে, bnp র ফখরুল ইসলাম সাহেব বলতেছে যে না, আমরা ছাত্রদের কাছ থেকে কোনো প্রস্তাব পাইনি। উপদেষ্টা পরিষদের শপথ নেওয়ার আগে তারেক রহমানের সঙ্গে আরেকটি মিটিংয়ের প্রস্তাব উপদেষ্টা পরিষদের সদস্যদের নিয়ে আলোচনা পর্যালোচনা হয়। অর্থাৎ তারেক রহমানের সাথে পরবর্তীতে আর একটা মিটিং হয়, সেখানে আপনার উপদেষ্টা পরিষদের সদস্যদের নিয়ে আলোচনা এবং পর্যালোচনা হয়। অর্থাৎ আমরা এখন যতটা বুঝতেছি, নাহিদ ইসলাম যেভাবে বলতেছে যে এই উপদেষ্টা পরিষদ বলেন বা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলেন, সকল উপদেষ্টা পরিষদের উপদেষ্টাদেরকে নিয়োগে বা হচ্ছে কাকে কাকে রাখা হচ্ছে সবকিছুই bnp বা সহ তারেক রহমানকে জানিয়ে করা হয়েছিল। অর্থাৎ এই সরকারটা গঠিতই হয়েছে bnp র কে জানিয়ে, অর্থাৎ bnp র হচ্ছে গিয়া সম্মতিতে। তারপরেও কেন bnp বারবার বর্তমান সরকারকে পছন্দ করতেছে না বা তাদের সমালোচনা, তাদের ভুল ত্রুটি বেশি ধরতেছে, আমি জানি না। দর্শক, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর তারেক রহমান এবং মির্জা ফখরুলের বিষয়ে নাহিদ ইসলাম ভাই যে কথাটা বলেছে, কথাটা আসলে সত্য কি মিথ্যা সেটা তারাই ভালো জানেন। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও যে কথা প্রেস ব্রিফিংয়ে বলেছেন সেটাই সত্য কিনা সেটা তারা ভালো জানেন। তবে আমরা চাবো যে কোনো ধরনের কনফ্লিক্টে না গিয়ে সমঝোতার মাধ্যমে সবকিছু এগিয়ে নেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।